পয়গম্বরের চেহারা মুবারকটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, লাল হয়ে গেছে। মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা দৌড়ে আসলেন, আসিয়া আল্লাহর রাসূলের চেহারা মুবারক চেটে চেটে রক্ত সাফ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিনান লা তামাসসান নার, শুনে রাখো, তোমার জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوب ربنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة.
أو كما قال النبي صلى الله عليه وسلم. درود إبراهيم করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে এই জালিসুর রহমান জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষ থেকে বাছাই করে আপনাকে আমাকে এই বাগানে নিয়ে আসছেন, এজন্য সকলে হৃদয় থেকে শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে পছন্দ করেন, যাদেরকে ভালোবাসেন, তারাই একমাত্র এই বাগানে আসতে পারে। যাদেরকে আল্লাহ পছন্দ করে না, যাদেরকে কবুল করে না, তারা কোনো সময় এই জান্নাতের বাগানে আসতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করছেন বিধায় আমরা আসতে পেরেছি, এজন্য আবারও শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে যে আয়াত কারীম তেলাওয়াত করেছি, নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট একটা হাদিস আমি পাঠ করেছি। এই আয়াত ও হাদিস নবীজিকে ইশকে মুহাব্বতকে নিয়ে আলোচনা করা হয়েছে। সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো, আলোচনা তো করবেন ওলামায়ে কেরামরা আছেন, বড় বড় ওয়াইজ, তারা আলোচনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দুনিয়াতে পাঠাইছেন রহমত স্বরূপ। কি স্বরূপ পাঠাইছেন? রহমত স্বরূপ। এই রাসূলকে মহব্বত করা, ভালোবাসা, এটা আমাদের সকলের একান্ত একান্ত প্রয়োজন। প্রয়োজন কি প্রয়োজন না? একান্ত প্রয়োজন। রাসূলকে যদি মহব্বত না করি, রাসূলকে যদি ভালো না বাসি, তাহলে আমার দুনিয়াও ধ্বংস হয়ে যাবে, পাশাপাশি পরকালও ধ্বংস হয়ে যাবে। জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এই দুনিয়ার মুসলমানেরা, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার রাসূলকে তোমরা অনুসরণ করো। যদি আমার রাসূলকে তোমরা অনুসরণ করো, তাহলে আমি আল্লাহকেই ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই বান্দা আমার রাসূলের সুন্নাতকে মহব্বত করলো, সে যেন আমি নবীকে মহব্বত করলো। বলেন না সুবহানাল্লাহ। আর যেই বান্দা আমি রাসূলকে মহব্বত করলো,
কিয়ামতের দিন আমি আল্লাহ রাব্বুল, আমি নবী পয়গম্বর ওই বান্দাকে সুপারিশ করে আমার সাথে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে নবীকে মহাব্বত করার প্রয়োজন আছে না নাই? আছে। যে নবী যে মহাব্বত করা, এটা দুনিয়ার সবচাইতে ইতিহাস পোষণ করে গেছেন সাহাবায়ে কেরামরা। কারা ইতিহাস করে গেছেন? সাহাবায়ে কেরামরা। সাহাবায়ে কেরামরা যে ভালোবাসার ইতিহাস স্থাপন করে গেছেন পৃথিবীর মধ্যে আর কেউ এরকম ইতিহাস পারবে না, করতে পারবে? সাহাবায়ে কেরামরা নবীর জন্য কেমন পাগল ছিল। আর আজকে তো আমরা দুনিয়ার নেতার জন্য পাগল, বাড়ির জন্য পাগল, নারীর জন্য পাগল, জমির জন্য পাগল, এই টাকার জন্য পাগল। এই টাকার জন্য মানুষ খুন হয়, হয় কি হয় না? নারীর জন্য খুন হয়, হয় কি হয় না? মানুষ বাড়ির জন্য খুন হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে যদি তোমরা পেতে চাও তাহলে অনুসরণ কার করো? আমার নবীকে অনুসরণ করো। আমার নবীকে যদি অনুসরণ করো তাহলে আমি আল্লাহকে পেয়ে যাব। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন আমার ভাইরা, এরকম হাজারো হাজারো ইতিহাস রয়ে গেছেন সাহাবায়ে কেরামরা। একদিন আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীর মোবারকে সিঙ্গা লাগিয়েছিলেন। সিঙ্গা লাগানোর পর হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, এ জুবাইর, নবীর শরীর মোবারকে সিঙ্গা লাগানোর পর কিছু রক্ত বেরিয়েছিল। জুবাইরকে ডাক দিয়া বললেন, যে জুবাইর, যাও যাও, এই রক্তটাকে অমুক জায়গায় দাফন করে আসো। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তটা নিয়ে গেলেন। কিছুক্ষণ পর আবার পয়গম্বর জিজ্ঞাসা করলেন, রে জুবাইর, তোমাকে যে রক্তটা দিয়েছিলাম সেটা কোথায় দাফন করে আসছো? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জুবাইরকে প্রশ্ন করলেন, জুবাইর জবাব দিয়া বললেন, ও পয়গম্বর, আপনার শরীর মোবারক এত দামি, এত দামি, আর এই শরীরে যে রক্ত এটা তো আরো অনেক দামি। এই রক্ত আমি মাটিতে দাফন করবো এটা কোশ্চিন কালেও না। ও পয়গম্বর, আমি এই রক্ত পান করে ফেলেছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বললেন যে জুবাইর, যেই রক্ত আর আমার শরীরের রক্ত যেই শরীরে প্রবেশ করেছে ওই জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা ছিল কেমন আল্লাহ রাসূলকে মহব্বত করত। সামান্য রক্ত দিছে দাফন করে আসার জন্য, ওই রক্ত দাফন না করে কি করে ফেলছিল? পান করে ফেলছিল। আল্লাহর নবী বলেন, যেই রক্ত আমার রক্ত যার শরীরে প্রবেশ করেছে ওর জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, উহুদের যুদ্ধে যখন নবী কাফেরদের অত্যাচারিত হয়েছিলেন, সত্তর জন সাহাবী যখন সত্তর জন সাহাবী যখন শহীদ হয়ে গেছিলেন, শুধু একটা ছোট্ট মাত্র গুণের কারণে সত্তর জন সাহাবী শহীদ বরণ করেন। এই দুনিয়ার মানুষ, দেখো দেখো নবীর জন্য কেমন পাগল ছিলেন সাহাবারা। সাহাবারা নবীর জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের ময়দানে যখন সাহাবায়ে কেরামরা ছত্রভঙ্গ হয়ে গেলেন, সাহাবায়ে কেরামরা যখন ছত্রভঙ্গ হয়ে যায়, কাফেররা নবীর গায়ে বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছে, বৃষ্টির মতো তীর নিক্ষেপ করতেছে। হঠাৎ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকে দুইটা লোহার কড়া ঢুকে গেছে। যখন ঢুকে গেল, দৌড়াই এই লোহার কড়া খোলার জন্য আবু বকর দৌড়াইয়া আসে। আবু বকর যখন দৌড় দেয়, ওদিক দিয়া মালিক বিন আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আসে। আসিয়া বলছে, আবু বকর, এই সৌভাগ্য আমি তোমাকে অর্জন করতে দিব না। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আসলেন। যখন মায়ের নবীকে আবৃত করিয়া ধরলেন, ধরার পর যখন তাহার দাঁত দিয়া নবীর মাথা মুবারক থেকে লোহার কড়াটা যখন খুলতে লাগলেন, সঙ্গে সঙ্গে একটা টান মারার সাথে সাথে আবু উবাইদা ইবনে জাররাহর কাঁচা দাঁত ভেঙে পড়ে গেল, লোহার কড়াটাও খুলে গেল এবং রক্ত প্রবাহিত হলো। তারপরেও পিছপা হন নাই, রক্ত বের হইতেছে, রক্ত বের হইতেছে। অপর দিকে একটা দাঁত ভেঙে গেল, আবার অপর দিকে কড়াটা খোলার জন্য আবার আরেক দাঁত দিয়ে যখন টান দিল, কড়াটা খুলে গেল। সাথে সাথে আবু উবাইদা ইবনে জাররাহর আরেকটা কাঁচা দাঁত ভেঙে পড়ে গেল। ওদিক দিয়া হযরত সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু, মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা দেখলেন পয়গম্বরের শ্বাস, পয়গম্বরের চেহারা মুবারকটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, লাল হয়ে গেছে। মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় আসলেন, আসিয়া আল্লাহর রাসূলের চেহারা মুবারক চেটে চেটে রক্ত সাফ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিনান লা তামাসসারুন নার, শুনে রাখো, তোমার জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামরা কেমন পাগল ছিলেন নবীর। উহুদের যুদ্ধে যখন কাফেররা অতর্কিত ভাবে আল্লাহর নবীর গায়ে আল্লাহর নবীর গায়ে তীর নিক্ষেপ করতেছে, এমন সময় হযরত দাজানা রাদিয়াল্লাহু তাআলা নবীকে আবৃত করে এভাবে রাখলেন, কারণ নবীকে তার দাজানা রাদিয়াল্লাহু তাআলা পিঠ মুবারক পিছন দিকে নবীর সামন দিকে না, কারণ এই জন্যই রাখছেন, যদি তাহার পিঠ যদি নবীর দিকে ফিরায়া দেয় তাহলে পয়গম্বর হয়তো কষ্ট পাবে, বেয়াদব হবে। এই জন্য হযরত দাজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সিনা মুবারক পয়গম্বরের দিকে দিয়ে এভাবে আবৃত করে রাখলেন। আবৃত করার কারণ হইল, আমি নবীর জন্য জীবন দিয়ে দিব, মরণ হয়ে যাবে, তারপরে আমার রাসূলের গায়ে একটা টুকা লাগতে দিব না। বলেন না সুবহানাল্লাহ। যখন উহুদের যুদ্ধ যখন শেষ হয়ে যায়, যখন যুদ্ধ শেষ হয়ে যায়, হযরত দাজানা রাদিয়াল্লাহু তাআলা শরীর মুবারক থেকে সত্তরটি থেকে আশিটি তীর পাওয়া যায়। কয়টা তীর? সত্তরটি থেকে আশিটা তীর। আর এই যে দাজানা রাদিয়াল্লাহু তাআলা যিনি নবীজিকে আবৃত করে ডেকে রাখছিলেন, তারপরেও আল্লাহ রাসূলের গায়ে একটা টুকা পর্যন্ত লাগতে দেয়নি। বলেন সুবহানাল্লাহ। তা তারা নবীর জন্য কেমন পাগল ছিলেন। নবীর জন্য আজকে আমরা পাগল না, আমরা পাগল। যদি নবীর জন্য পাগল হইতাম, কোন গুনাহগার আমার নবীকে নিয়ে কটূক্তি করতে পারতো? পারতো না। আজকে আমরা নবীর আশিক তো সবাই দাবি করি, দাবি করি না? নবীর আশিক সবাই দাবি করি, কিন্তু নবীর আশিক দাবি করলে কি সবাই আশিক হতে পারে? কথা বলেন, আশিক হতে পারে? আশিক হতে পারে না। যে নবীর তরিকা যার শরীরে আমার যেই বান্দা আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলবে, ওই বান্দা কোনদিন দাড়ি কাটতে পারবে না, পারবে? ওই বান্দা কোন সময় আল্লাহ রসুলের সুন্নতের বিরোধিতা কোনো কাজ করতে পারে না, পারবে? কোনোদিনও পারে না। ওই বান্দা শুধু তালাশ করবে আমার নবী কোথায় গেলে পাওয়া যাবে, আমার নবীর সুন্নত কোথায় গেলে পালন করা যাবে, ওই বান্দা শুধু এতটুকু খেয়ালে মগ্ন থাকবে। কিন্তু আজকে আমরা নবীর পাগল না, আজকে আমরা নবীর পাগল না। ইহুদিরা, গুনাহগাররা, নাসারা আজকে নবীকে নিয়ে কটূক্তি করে, নবীকে ব্যঙ্গচিত্র করে, কিন্তু মুসলমানরা তাকায় তাকায় শুনে কিন্তু কোনো প্রতিবাদ করে না। কথা ঠিক না ঠিক? আজকে মুসলমান এত পিছপা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি দুনিয়াতে নবীকে রহমত স্বরূপ পাঠাইছি। কি স্বরূপ পাঠাইছে? রহমত স্বরূপ পাঠাইছি। যে নবীর জন্য আল্লাহ বলেন, মুসা নবী আমি আল্লাহর আশিক। মুসা নবী কি? আল্লাহর আশিক। ঈসা নবী আমি আল্লাহর আশিক। ইব্রাহিম নবী আমি আল্লাহর আশিক। কিন্তু সব নবী আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ হইলাম মুহাম্মদের আশিক। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কার আশিক? মুহাম্মদের আশিক। আর সমস্ত সাহাবীরা হইল নবীর আশিক। সমস্ত সাহাবীরা কার আশিক? নবীর আশিক। আর নবী হইলেন একজন সাহাবীর আশিক। কয়জনের? একজন সাহাবী, তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা। বলেন না সুবহানাল্লাহ। সেই উমরের জন্য, সেই উমর যখন ইসলাম গ্রহণ করে নাই, সেই উমরই কি করলো? আল্লাহ রাসূলকে হত্যার জন্য তরবারি নিয়ে দৌড়ায়। শুনছেন না ঘটনা? যেই উমর তরবারি নিয়ে রাসূলকে হত্যার জন্য দৌড়ায়, হত্যা করার জন্য, সেই উমর আল্লাহ রাসূলের হাতে বায়াত হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
কালিমা পড়ার পর অনেক লম্বা ঘটনা, কালিমা পড়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেন, এর আগে বাইতুল্লাহ শরীফে নামাজ মানুষ ইয়ে পড়তে খুব ভয় পাইতো, কারণ কাফেরদের অত্যাচারিত ভাবে জামাত পড়তে নামাজ আদায় করতে খুব ভয় পাইতো। উমর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করে ফেললেন, বাইতুল্লাহর সামনে আসিয়া বলে যে কোন কোন ব্যক্তি আসস, আজকের থেকে এখানে নামাজ হবে, আজকের থেকে এখানে জামাতে নামাজ হবে, কোন গুনাহগার আসস আজকে জামাতে বাধা দিবে, তার কল্যাণ আমি নামায় ফেলবো, তার কল্যাণটা কি বলবো, নামায় ফেলবো। এই সময় আবু লাহাব বলে যে যে কিরে এত বড় স্লোগানটা কে দিতেছে? আবু জাহেল কয়, এই যে আবু আবু লাহাব আবু জাহেল বাইরে বলতেছে যে এই কিরে এত পাওয়ারফুল ভাবে এত স্লোগানটা কে দেয় রে, বাইরে একটু দেখার দরকার। যখন দেখেছে উমর রাদিয়াল্লাহু তাআলা এই স্লোগান দিতেছে, আবার ঘরে চলে গেছে। তো সাধারণ কোনো ব্যক্তি না। সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল বলেন সমস্ত সাহাবীরা আমি নবীর আশিক, আর উমরের আশিক হইলাম আমি নবী। সুবহানাল্লাহ। সাহাবীরা নবীর জন্য কত পাগল ছিল, কেন পাগল হবেন না? নবীর জন্য কেন পাগল হবে না? যেই নবীর জন্য মাছ পর্যন্ত দোয়া করে, যেই নবীর জন্য গাছ পর্যন্ত দোয়া করে, যেই নবীর জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে, জঙ্গলের প্রাণীরা পর্যন্ত পয়গম্বরের জন্য পাগল। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে একটা পথ দিয়ে অতিক্রম করতেছে, জঙ্গলার পার্শ্ব দিয়ে অতিক্রম করতেছে। হঠাৎ করে সামন দিকে কোনো মানুষ নাই, কোনো কিছুর আওয়াজ নাই, কিন্তু সাহাবায়ে কেরামরা শুনতেছে বারবার বারবার সালামের আওয়াজ আসতেছে। বলেন আল্লাহু আকবার। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামন দিকে কোনো মানুষ নাই, কিন্তু বারবার বারবার সালামের আওয়াজ আসতেছে, এত সালাম কারা দেয়? এত সালাম কারা দেয়? নবী ডাক দিয়া বললেন, রে সাহাবীরা রে, তোমরা কি জানো না আমি নবী কেমন নবী? আমি নবীর পয়গম্বরের খবর পাইয়া জঙ্গলের প্রাণীরা আমি নবীকে সালাম জানাই। সুবহানাল্লাহ। যেই নবীর জন্য জঙ্গলের প্রাণীরা পাগল, যেই নবীর জন্য সমুদ্রের মাছ পর্যন্ত পাগল, যেই নবীর জন্য গাছ পর্যন্ত পাগল, সেই নবীর জন্য নবীর উম্মতেরা পাগল না? পাগল? পাগল না। যদি পাগল হইতো তাহলে কোন গুনাহগার আমার নবীকে নিয়ে কটূক্তি করতে পারতো না, কোন গুনাহগার আমার নবীর সুন্নাত ব্যবহার আমার নবীর কোন বান্দা সুন্নত ব্যবহার করলে ওই নবীর সুন্নত নিয়ে ঠাট্টামি করতে পারতো না। কথা ঠিক না বেঠিক? আজকে কোন মানুষ যদি দাড়ি রাখে নাই, আগে দাড়ি রাখে নাই, এখন দাড়ি কি করছে রাখছে, ওলামায়ে কেরামদের আলোচনা শুই না দাড়ি রাখছে, রাখার পরে দেখতেছে যে এখন একজন ব্যক্তি বলতেছে দেখো দেখো সারা জীবন দাড়ি কেটে কামাইছে, এখন আবার দাড়ি রেখে দিছে। এরকম ঠাট্টা, এরকম মুনাফিক দুনিয়াতে আছে না নাই? তাহলে যে কথাটা বলতেছিলাম যে আমরা যদি পরকাল পেতে চাই আমার নবীকে ভালোবাসতে হবে। কথা ঠিক না বেঠিক? আমার নবীকে ভালোবাসতে হবে। আমরা যদি নবীকে ভালোবাসতে পারি তাহলে আমার আল্লাহকে আমরা পেয়ে যাব, আর আল্লাহকে যদি বান্দা পেয়ে যাও তোমার ঠিকানা সরাসরি জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।